নি? কয়টা কন? পৃথিবী কবে থেকে শুরু হয়েছে কেউ কইতে পারবো? বোধহয় দেলোয়ার সাহেব কইতে পারবো, পারবো নি কোনো? টঙ্গীর নজির সাহেব পারবো তো না, জাকির সাহেবের মতো আমি পারবো। আসমান সাতটা, বৈজ্ঞানিকরা চাঁদের দেশে গেছে, এই গ্রহ এই গ্রহ এভারেস্ট বিজয় কত কিছু করছে না, এখনো এই আসমান পর্যন্ত পৌঁছতে পারে না। মানে এই প্রথম এখনো কি জোরে এখন কি কয় জাননি, আসমান নাই কি নাই কোন? আসলে ব্রেনে কি আর না কোন? আমরা তো হাঁটি হাঁটি না, তো এক পা থেকে আরেক পা মধ্যে জায়গায় কি কন, এক কাই নাকি কি কয়, এক কদম এক কদম এক কাই। অন বৈজ্ঞানিক কদমে কুলায় না, অন কি কয় জানেননি, অনকে কি নাই কন, আসমান নাই। আসলে সীমিত বিদ্যায় সীমিত জ্ঞানে অসীমের কি বুঝে, ঠিক বলেন ভাই? আল্লাহ বোঝা সম্ভব না। ইব্রাহিম দা আদহাম বলে দোয়া কবুল না কারণ হলো একমাত্র আমরা আল্লাহকে জানি, কোন আল্লাহকে জানি, আল্লাহকে চিনি, আল্লাহকে বুঝি, আল্লাহর হুকুম, এই কারণে দোয়া কি হয় না। আসলে এই ব্যায়াম যেটা কইলাম অসুস্থ, এটা আমার মধ্যে আসেনি, আরে জোরে কন না, আপনাকে সবার মধ্যে আসেনি। আমরা কি আল্লাহর হুকুম সঠিকভাবে মানি? জেন দিয়ে সুবিধা এন দিয়ে মানি, জেন দিয়ে অসুবিধা এন দিয়ে কিনা কন, আমার অসুবিধা এন দিয়ে কিনা কন মানি না, ঠিক বলেন? আল্লাহ এক নম্বর, কয় নম্বর মনে থাকবো নি? দোয়া কবুল না কেন? এক নম্বর মনে থাকবো তো, আল্লাহকে জানি, আল্লাহকে চিনি, আল্লাহকে বুঝি, আল্লাহর হুকুম। দুই নম্বর, কয় নম্বর? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, এনে একটু কথা বলি, নবী রসুল কয়জন? নবী রসুল কতজন? এই বুখারী শরীফে যেটা আছে এটা কই, মতান্তর টতান্তর না, যেটা কি আছে কোন, যেটা মত যেটা বুখারী শরীফ ওইটাই কই। বুখারী শরীফের মধ্যে কিতাবুল আম্বিয়ার মধ্যে ডান দিকের হাসিয়া লেখছে এক লক্ষ চব্বিশ হাজার। কত লেখছে বলেন? কিতাবুল আম্বিয়া এক লক্ষ, কথা বুঝেননি সবাই? এক লক্ষ কত? চব্বিশ হাজার। নবী রসুল এক লক্ষ চব্বিশ, রসুল হইল তিনশো তেরো জন, রাসুল কয়জন? আর সব কি? আদম আলাইসাল্লাম নবী, রাসুল না। এই শীষ আলাইসাল্লাম নবী কি না? রাসুল শুরু হয়েছে নূহ আলাইসাল্লামের কার থেকে শুরু হয়েছে? কার থেকে শুরু হয়েছে? রাসুল শুরু হয়েছে ঈসা মুসা আলাইসাল্লাম রাসুল নবী, ঈসা আলাইসাল্লাম রাসুল নবী, ঠিক নেই? ইব্রাহিম আলাইসাল্লাম নবী রাসুল। আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি নবী রাসুল।
কত? এক লক্ষ তিনশো তেরো জন রাসুল, রসুল না রাসুল, তিনশো তেরো জন, আর সব কি নবী। কেউ দেখছেননি একজন স্বচক্ষে? স্বপ্নে দেখেন, এটা ভিন্ন কথা, স্বপ্নে দেখেন না থাকতে পারে। আল্লাহ কবুল করুক, আল্লাহর দেখার তৌফিক দান করুক। দেখতে মনে চায়নি কার কাছে? আল্লাহু আকবার। নামাজ হরিয়ানা বাদ দিয়া, দুরূদ শরীফ সুদ ঘুষ খাইয়া মিথ্যা কইয়া, ঠিক না? আল্লাহ হাতামান হাতামান দেখতে মনে চায়। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমান নাম শুনছেন? উনি ডেলি এশার নামাজের পরে তিন হাজার আবার দুরূদ শরীফ পড়তেন। কত হাজার? কত হাজার বার? কবর দিল্লি, দিল্লিতে কবর মাটির নিচে। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি ডেলি কত হাজার পড়তেন? কিতাব দেখতে মনে চাইলে মুফতি শফি সাহেব কাশকুল, মুফতি শফি সাহেবের কোনটা কোন রহমতুল যিনি মারফুল কোরআন লেখছে উনার কিতাব কাশকুলের মধ্যে দেখবেন। কাশকুল দুইটা আবার চাইয়েন, একটা হইলো কাশকুলুল মারফত হাকিম আক্তার সাহেব, আর একটা হইলো কাশকুল মুফতি শফি সাহেবের। এই শফি সাহেবটার মধ্যে আছে। ডেলি ক হাজার দুরূদ শরীফ পড়তেন। নৌজোয়ান মানুষ, বিবাহ তারিখ হয় নাই, হঠাৎ করিয়া বিবাহর কি হয়েছে? হঠাৎ তিন দিনের মধ্যে, মানে একটা প্রস্তুতি আছে না বিবাহের, একটা কি আছে? এই তিন দিন এশার নামাজ হইয়া যাইতে গিয়া কি পড়তো না, দুরূদ শরীফ পড়ে না। তিন দিন অতিবাহিত হইতে হইতে আরেকজন বুজুর্গ দিল্লির আল্লাহর হাবিবের লগে স্বপ্নে দেখা হয়ে গেছে। আল্লাহর হাবিব ওনাকে বলে, তুমি কুতুবুদ্দিন বখতিয়ার কাকির সাথে পরিচয় আসেনি, জান পহচান আসেনি? হুজুর আছে। কয় হ্যাঁ, তোমার থেকে দূরে না কাছে? কয় বেশি, একবারে বেশি দূরও না, একবার নিকটও না। এর সাথে যদি দেখা হয় তাহলে বলল গত তিন রাত্রে এসার পরে তিন হাজার দুরুদের হাদিয়া রাওদা মোবারকে পৌঁছে না, কারণ কি? হুজুর তো হায়াতুন নবী। কি নবী কন? হায়াতুন নবী মানি হ্যাঁ জিন্দা নবী কই না, সয় শরীরে জিন্দা। এই কোন সয় শরীরে কি? আল মদিনার রাওজা হতে শুনরে কাদন দিনে রাতে, কবি নজরুল ইসলাম। আল মদিনার রাওজা হতে শুনরে কাদন দিনে রাতে, উম্মত আমার রাস্তা ছেড়ে হচ্ছে না মোর মান, তৌহিদের ঝান্ডা নিয়ে হরে আগোয়ান। ওই মদিনা শরীফ যাও, যায় কান লাগাও, দেখবে গুনগুন গুনগুন কি শোনা যায়। আমার আব্বাই কইতো তো নিশা তাই তো বেশি হুজুর, যেসব মেলটি চলছ।
এরপরে কি বলতো, ওই সবাই মদিনার আওয়াজ শুনতো না, মদিনাওয়ালা কান বানাইতে হইব। ঠিকই বলেন ভাই, মদিনাওয়ালা চোখ বানাইতে হইব, তুই না মদিনার আওয়াজ শোনা যাইব। ঠিকই বলেন ভাই। ফেরাঙ্গি কি ইংরেজ কি মদিনার আওয়াজ শুনবো নাকি? না না না, মদিনার কান বানাইতে হইব। ঠিকই বলেন ভাই। মদিনার চোখ বানাইতে তুই না মদিনার আওয়াজ শোনা যাইব। ঠিক নেই? বানাইতে রাজি আছেন নি? দিল্লির উনি হাঁটতে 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 গেছে কার বাড়ি? খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির আমার বাড়ির যায় হুজুর লেগে দেখা, বিয়ে শাদী হয়ে গেছে, কাজকর্ম করতেছে। তো ওনারা দেখা কাজগুলি একদিকে রাখা দুজনে বসে বসে আলাপ আলোচনা করে। হঠাৎ করেও দিল্লির উনি বলে, কুতুবউদ্দিন কয় যে, কয় তুমি তিন হাজার দূরত গত তিন রাত্রে পড়ো না, কারণ কি? হুজুর আমি দুরূদ শরীফ পড়ি না না পড়ি আপনি কেমনে জানেন আগে এটা বলেন। কই ফরজ না? কয় ফরজ না? কয় হুজুর পড়ি তো, উনি কেমনে আপনি জানছেন? কয় যার উপরে দুরূদ শরীফ পড়ে উনি আমারে জানাইয়ে দিছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক বলেন ভাই, আল্লাহু আকবার। যার উপরে কি পড়ি কোন দুরূদ শরীফ পাঠ করি উনি কি করছে কোন জানাই দিছে। তাই দুরূদ শরীফ পড়তে রাজি আছেননি? হারে গে বাসাত আমেলে সাল্লু মুদাম, হারে গে বাসাত আমেলে সাল্লু মুদাম, আতিশে দোজখ শবদ বরওয়ায় হারাম। তো যারা নামাজ রোজা ঠিক রেখে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন জাহান্নামের আগুন তাদের জন্য হারাম হয়েছে। তো ওইদিকে আর যাই না আমরা। দুই নম্বর খেয়াল আসেনি, আল্লাহর হাবিব রে জানি কোন জানেন না? সাইয়্যিদুল রহমতাল্লিল শাফিউল খাতামুল ইমামুল, হুজুরের একশো নাম। কয়শো নাম? বলে হুজুর কিতাবের নাম কই দেন, তুই নাম রাখামো নরসত্যি। কি নাম কোন? কে মুজাদ্দিদ মিল্লত হাকিমুল উম্মত শাহ শাহ আলী, সিরিয়াল দিয়ে নাম দিছে। কি দিয়ে নাম দিছে কয়? বা আল্লাহর হাবিব রে জানি, আল্লাহর হাবিব রে চিনি, আল্লাহর হাবিব রে বুঝি, কিন্তু হুজুরের সুন্নত তরিকা মতো চলি না, এই কারণে দোয়া কবুল হয় না। কয়টা হয়েছে কোন? কোন কয় নম্বর? কয় নম্বর? আল্লাহর হাবিব রে জানি, আল্লাহর হাবিব রে চিনি, ঠিক নি বলেন ভাই? আল্লাহ উনি সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতাল্লিল শাফিউল খাতামুল ইমামুল নবী গো নবী। আল্লাহু আকবার। ওয়াজহুহু কাশ শামসি আও বদরুদ দুজা, ওয়াজহুহু কাশ শামসি আও বদরুদ দুজা, সাদরুহু মিশকাতু আনওয়ারির রাসূল। তো হুজুরের চেহারা মোবারক কিরকম? সূর্যের মতো।
আরবি কবি, ওয়াজহুহু কা শামস, শামস মানে সূর্য না, ওই চেহারা মোবারক কিসের মতো? ওয়াজহুহু কা অথবা আও বদরুদ্দুজা, চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদের মতো। সুবহানাল্লাহ, দেখছেন নি কি উদাহরণ? ওয়াজহুহু কাশ শামসি আও বদরুদ্দুজা সাদরুহু মিশকাতু আনওয়ারির রাসূল। এটারে কি কয়? এটা এটা
সিনা বক্ষ,
সিনানি না কি কয় না বুক?
সিনা বক্ষ,
আল্লাহ হাবিবের এটা কিরকম ছিল? এইটা কয় কিরকম জানোস? আল্লাহ আকবার। গ্রাম দেশের মানুষ তো নাই কেন না আছে, মনে আইয়া শহরমুখী। আমরা তো সেরাক জ্বালাইতাম, বাতি কফি চিনি নিয়ে লেলা। এটা রাহুল লেগে একটা কি বানাইতো? কাঠের
হ্যাঁ, দেউরা
গাছা না দেউরা,
দেউরা
এটার আরবিতে কয় মেশকাত। এই ছাত্ররা এটার কি কয় কন?
মেশকাত।
এটার মধ্যে বাতিটা রাখলে সাইডের দিকে কি হয়? সান সান। আল্লাহ কি বুঝা বুঝছে, আল্লাহ আল্লাহ আকবার।